রাজ্যের তরফে নিমতলা শ্মশান ঘাটে বিশ্বকবিকে শ্রদ্ধা জানানো হয়। মাল্যদান করেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং মেয়র ফিরহাদ হাকিম।
আজকে নতুন করে কিছু বলার নেই, কিন্তু কলকাতা কর্পোরেশনের এই উদ্যোগ, আপনারা সবাই সেখানে সামিল হয়েছেন। আমরা রবি ঠাকুরের মধ্যে দিয়ে আমাদের যে বাঙালিয়ানা বোধ, সেটাকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস। তার কারণ আমাদের অবলম্বনই তো রবি ঠাকুর। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে অবলম্বন করেই তো আমরা থাকি। তাই এই প্রজন্মের মানুষ হিসেবে শুধু একটা আক্ষেপ একটু আগে বলেছিলাম যে সেই বাইশে শ্রাবণের আগে কেন আমরা জন্মালাম না, কেন রবি ঠাকুরকে দেখলাম না।